রডের মতো শক্ত কঞ্চির মতন টাইট মায়া পাশে বইয়া হারারে ধরিয়া টিপো সাপো একটা পোড়া বীর্য এই পুরুষের মাথায় আইব না আদন সন্তান হইয়া যদি বেটারটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো তাহলে তুমি কিসের বেটা তুমি তো হেঁটা হয়ে গেছো এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না যদি নারীর বুকে যদি ঠিক মতন তুমি যদি অস্ত্র না চালাইতে পারো ঠিক মতন অস্ত্র চালাইতে চাও গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফুলাইতে চাও তুমি সেবন করবা জম শক্তির জন্য এই জম শক্তির জন্য এটা এত পাওয়ার এত সেক্সি সেক্সি গাছ দিয়া আমি এই জম শক্তির জন্য ওটা তৈরি করছি এটা না খাইলে আপনি বসবেন না এই জম শক্তি চূর্ণ খাবার পরে তোমার পুরোটা রডের মতো শক্ত কঞ্চি মতন টাইট মায়ালোকে পাশে বইয়া হারারে ধরিয়া টিপো চাপো একটা পোড়া এই পুরুষের মাথায় না আমি হাকিম মোহাম্মদ নবির জীবনে কি দেখছেন কি খাইছেন খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন বিশ্বাস করেন না আপনি আমার এই জংটা খানির মতো গাঢ় হবে পাড়া ছাগলের মতো গেছে টানিয়া টেনিস মতো মতোই লিগের পিসি পড়া বন্ধ ক্ষয় সব প্রদোষ বন্ধ স্বাস্থ্য পরি পাঁচবার খেলাইবেন দুর্বল হইবেন না গুটেতে গুতে তার কামবের পানি এক রাইতে তিন চারবার ভাঙবেন এটার নামই জং শক্তি চূর্ণ এটা খাবার পরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট করবেন চার থেকে মিলা মিলামিশা করবেন তো ইবেন না এই শক্তি চূর্ণটা আমি হাকিম মাহমাদ কবির হোসেন বহু গাছ রিসাইজ করিয়া গবেষণা করিয়া গাছ বাই করিয়া আমি এটা ভিতরে দিছি যেটা পারি না কালিয়া পাড়া না পারে লজ্জা দেয় অর মারের দায় খালামা গুটাইতে গুতে তার জিগ ব্যবহার করিয়া নেবেন জনশক্তির জন্য বাংলাদেশের চৌষটটা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক আপনি বাহাত্তর ঘন্টা ভিতরে বাসায় বৈশাখ ওষুধ পাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ